স্বর্ণ বিক্রি করে সে তার গার্লফ্রেন্ডকে একটা মোবাইল উপহার দিয়ে সে তাকে নিয়ে চলে যায় কক্সবাজার। সেই স্বর্ণটা তাঁতীবাজারে গলায় ফেলছিল। সেই গলিত স্বর্ণটা আমরা 20 ভরি এবং টাকা সহ আমরা উদ্ধার করে নিয়ে আসছি। তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি পাকুন্দিয়া থেকে, কিশোরগঞ্জ থেকে। গ্রেপ্তার পর তাদেরকে মাধ্যমে তাদেরকে দিয়ে আমরা ওই মাটির নিচ থেকে স্বর্ণগুলি আমরা তুলেছি। সবাই মিলে 37 জন চোর, গ্রিল কাটা চোরকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে মোট আমরা 61 ভরি স্বর্ণালঙ্কার ও নগদ 7,90,000 টাকা উদ্ধার করি। তো বিষয়টা হচ্ছে যে আমরা ওয়ারিতে একটি মামলা রুজু হয়, বাদী সালমান ছিল, সে অভিযোগ দায়ের করে সে এখানে মানে বাসার গ্রিল কেটে ভিতরে প্রবেশ করে মানে কানের দুল সহ বিভিন্ন সহ প্রায় 25 ভরি স্বর্ণ তারা তার বাসার থেকে নিয়ে যায়। সেটা মামলা রুজুর পর সেই মামলাটা আমাদেরকে ডিএমপির কমিশনার স্যার আমাদের ডিবিকে তদন্ত করতে ছায়া তদন্ত হিসাবে ডিবির আহাদের নেতৃত্বে তার ইলিয়াস, এডিসি ইলিয়াস, তারা বিভিন্ন জায়গায় কক্সবাজার বিভিন্ন জায়গাগুলিতে এবং এই চোর মানে চুরি করে স্বর্ণ বিক্রি করে সে তার গার্লফ্রেন্ডকে একটা মোবাইল উপহার দিয়ে সে তাকে নিয়ে চলে যায় কক্সবাজার। ওইখান থেকে গিয়ে আমাদের ওই ডিবির এডিসি সেখান থেকে তাকে ধরে নিয়ে আসছে এবং আনার পরে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে কিন্তু আমরা টোটাল স্বর্ণটা 20 ভরি স্বর্ণ, এই স্বর্ণটা বিক্রি করে দিয়েছিল। সেই স্বর্ণটা তাঁতীবাজারে গলায় ফেলছিল। সেই গলিত স্বর্ণটা আমরা 20 ভরি এবং টাকা সহ আমরা উদ্ধার করে নিয়ে আসছি এবং এই সংক্রান্ত তিনজন। আরেকটা ঘটনা হলো ডিবির রমনা, সেখানেও 11 মানে চাঞ্চল্য চুরি ঘটনা ঘটেছিল। সেখান থেকেও আমরা প্রায় 41 ভরি স্বর্ণ 7 লক্ষ টাকা চোরাই কাজে ব্যবহৃত পেশাদার গ্রেপ্তার করেছি। এটাও এই যে ডিসি রমনা এবং মানে তার এডিসিরা মিলে তারা মানে ঢাকা মানে কিশোরগঞ্জের পাকুন্দিয়া বিভিন্ন এলাকায় ধরে প্রায় 5 জন মতো তারা চোরকে ধরেছে এবং তাদের কাছ থেকে আমরা 41 ভরি এবং 7 লক্ষ টাকা আমরা পেশাদার চোর আমরা চারজনকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে আমরা অন্যান্য ডিভিশনও তারা কিছু কিছু গ্রিল কাটা চোরকে ধরেছে। সব মিলিয়ে এখন আমাদের উদ্ধার হচ্ছে 61 ভরি এবং 7,90,000 টাকা, আর সিদেল চোর হলো 37 জন এবং তারা অনেকে আমাদের কাছে রিমান্ডে আছে এবং আমরা তারা কোথায় কোথায় চুরি করেছে আমরা সেটা খুঁজে বের করব। তারা কিভাবে গ্রিল কেটে চুরি করে এরা সিসিটিভি আছে। তারা আমাদের অফিসাররা যে স্বর্ণটা মাটির নিচে পুঁতে রেখেছিল, এটা কীভাবে তারা মাটির নিচ থেকে আমরা বের করেছি সেটাও আমরা সিসিটিভি রয়েছে, সেটা আপনারা নিয়ে যান। মানুষকে উৎসাহিত মানে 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 অ্যালার্ট করতে হবে এবং প্রত্যেকেই যেন মানে যার যার দারোয়ানের প্রতি বিশ্বস্ত দারোয়ান রাখতে হবে, দারোয়ানের সাথে সবসময় করতে হবে। এগুলি আপনাদের একটু সজাগ করতে হবে। ঢাকা শহরে যে ঈদটি গেলেন, এই ঈদে আমি মনে করি আগে তো অন্যান্য ঈদগুলিতে আমরা দেখতাম যে ডিবির পরিচয়, বিভিন্ন পরিচয় ছিনতাই, চাঁদাবাজির পরিমাণ বেড়ে গেছিলো। এবার তো সেই ঘটনা ঘটে নাই এবং এমন কোনো চুরির ঘটনা ঘটে নাই। আমাদের কথা হলো কোনো ঘটনা যদি ঘটে যায় আমরা কোনোটাকে আনটাচ করি না, রাখি নাই। আমরা চুরির ঘটনা ঘটছে এক দুইটা, সেগুলি আমরা ধরেছি, স্বর্ণ উদ্ধার করেছি, টাকা উদ্ধার করেছি, আজকে আপনাদের সামনে বলেছি। এখন একটা ঘটনা ঘটে যেতে পারে, কিন্তু আমাদের ডিবি পুলিশ যে থেমে নাই এবং এই চোরগুলিকে যে কিশোরগঞ্জ থেকে কক্সবাজার থেকে ধরে নিয়ে আসছে, এটি আমরা বলার কথা। এরা চুরিটা করে তারা মাটির নিচে পুঁতে রেখেছিল আর ভেবেছিল যে যখন পুলিশ থেমে যাবে, হ্যাঁ, তখন তারা একা মাটির নিচ থেকে তুলে এটা আবার তারা ভাগ বাটোয়ারা করবে। কিন্তু আমাদের ডিবি পুলিশরা কাজ করছিল, কাজ করার একটা তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি পাকুন্দিয়া থেকে, কিশোরগঞ্জ থেকে। গ্রেপ্তার পর তাদেরকে মাধ্যমে তাদেরকে দিয়ে আমরা ওই মাটির নিচ থেকে স্বর্ণগুলি আমরা তুলেছি।